আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে জিরো থেকে একদম একটা টেলিকম সার্ভার নিয়ে আপনি কিভাবে মার্কেটে সফলভাবে একজন ভালো ব্যবসায়ী হবেন, এসব বিষয় নিয়ে। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন, তারপর আরেকবার বলে দিলাম। তো ভিডিওটা লম্বা হবে, একটু বেশি সময় আলোচনা করব, সবাই ধৈর্য নিয়ে আসবেন। আর যাদের এইসব বিষয় নিয়ে ইন্টারেস্টেড না অবশ্যই স্কিপ করবেন। আর আপনি যদি ভাবেন যে আপনি একজন দোকানদার অথবা আপনার ছোট্ট একটা ব্যবসা আছে, অথবা আপনি বেকার, আপনি একটা ভালো ইনকাম সোর্স তৈরি করতে চাচ্ছেন অনলাইনে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ভিডিওটা আপনি দেখতে পারেন। কারণ এই ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে যে আপনার কাছে কিছুই নাই, সেক্ষেত্রে আপনি একদম শূন্য থেকে একটা টেলিকম সার্ভার ক্রয়ের মাধ্যমে বা একটা নিজের নামে টেলিকম সফটওয়্যার নিয়ে সেইটা দিয়ে কীভাবে পারফেক্টলি হচ্ছে যে আপনি বিজনেসটা কন্টিনিউ করবেন এবং A to Z শেষ পর্যন্ত। যেমন এইখানে আমি দেখাইছি যে কীভাবে আপনার কাস্টমার পাবেন, এইগুলো সবগুলো অপশন নিয়ে আমি আলোচনা করব। তো শুরুতেই সবার প্রথমে কথা আসবে যে আপনাকে একটা টেলিকম সার্ভার নিতে হবে। তো সার্ভার নেওয়ার ক্ষেত্রে আমি 5টা পয়েন্ট করে রাখছি। এখানে দেখেন যে টেলিকম সার্ভার নেওয়ার জন্য যেসব বেসিক জিনিসগুলো প্রয়োজন হয়, প্রথমে আমাদের প্রয়োজন হয় একটা নাম, ঠিক আছে? এই যে দেখেন নাম কি দিবা, আমি লিখে রাখছি যে আপনি নাম কি দিবেন। দ্বিতীয় নম্বরের প্রয়োজন হয় আপনার একটা লোগো। তৃতীয় নম্বরের প্রয়োজন হয় যে সফটওয়্যারের ফিচার্সগুলো, যে ফিচার্সগুলো আছে ওইগুলো কি আপনার সাথে যায় কিনা বা আপনি সেগুলো ইউজ করবেন কিনা বা আপনার সাথে যায় কিনা, এইসব বিষয়। চতুর্থ নম্বর গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে প্লে স্টোরে অ্যাভেলেবেল কিনা, মানে আপনি যে সফটওয়্যারটা নেবেন যে কোম্পানির থেকে ওই সফটওয়্যারটা প্লে স্টোরে যাবে কিনা, কারণ কিছু ফাইল বা কিছু আপনার কোড ক্র্যাক করা থাকে, ওইগুলো প্লে স্টোরে দেওয়া যায় না। ওই জিনিসগুলো আপনাকে চেক করে নিতে হবে যে ওই যে সফটওয়্যারটা আপনি নিচ্ছেন এটা প্লে স্টোরে দেওয়া যাবে কিনা। যেহেতু আমরা দেখাবো যে আজকে আপনি কীভাবে সাকসেস হবেন, তো এটার পিছনে এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ, এই কারণে আমি এইগুলো লিস্ট করে রাখছি। তারপরে একটা বিষয় হচ্ছে সাপোর্ট টিম, ঠিক আছে? আপনি যার থেকে সফটওয়্যার নেবেন বা যে কোম্পানি থেকে সফটওয়্যার নেবেন তাদের সাপোর্ট টিমের কী অবস্থা আর আপনার সাপোর্ট টিম, দুটো একসাথে আমি কথা বলবো। তো শুরুতেই আসি আপনার টেলিকম সার্ভার। সার্ভার নেওয়ার জন্য প্রথমেই আপনাদের মাথায় যে জিনিসটা আসে সেটা হচ্ছে যে নাম কি দিব। নামের দিক থেকে আপনি কয়েকটা জিনিস চিন্তা ভাবনা করে নাম দিতে হবে। প্রথমত এই যে আমি নামের দিক থেকে কয়েকটা বিষয় উল্লেখ করে রাখছি, সেগুলো একটু দেখাই। প্রথমেই আমরা যে ভুলটা করি নিজের নাম দেই। ধরেন আমার নাম কামাল, আমি দিতে চাই কামাল টেলিকম। আমার নাম রফিক, আমি দিতে চাই রফিক টেলিকম। আমার নাম জব্বর, আমি দিতে চাই জব্বর টেলিকম। এই ভুলটা আসলে এটা একটা মেজর ভুল। কেন আমি ভুল আমি বলি, আপনি দেখেন যে daraz.com বা দারাজ, এটা এত বড় একটা ব্র্যান্ড, এটার কিন্তু কোনো ব্যক্তির নামে না, ঠিক আছে? অনলাইন বেসড মার্কেটিং সেক্টরে যতগুলা কোম্পানি আছে আপনি একটাও খুঁজে পাবেন না ব্যক্তির নামে। হ্যাঁ ঠিক আছে, কিছু কোম্পানিগুলো অনেক আগে থেকে বাংলাদেশে বিজনেস করতেছে, তারা অনেক আগে থেকে নাম যেটা দিয়ে আসছে তাদের পক্ষে ওটা চেঞ্জ করা সম্ভব না। কিন্তু আপনি এখন 2025-এ এসে আপনি শুরু করতেছেন, সেখানে নিজের নাম দিয়ে একটা ব্র্যান্ড দাঁড় করাবেন, এই বিষয়টা একটু অ্যানোয়েন্ট। কারণ আমি মনে করি যে নিজের নাম দিলে কয়েকটা ডিসঅ্যাডভান্টেজ আছে। সেটা হচ্ছে যে ব্র্যান্ড ভ্যালু কমে যায় আমার মনে হয়, এবং হচ্ছে যে রিসেল ভ্যালু কমে যায়। ধরেন বাই এনি চান্স কোনো কারণে আপনি সফল হলেন, সবই হইলেন, কিন্তু আপনার মনে হলো যে এই টাইমে আপনি আর সফটওয়্যারটা ইউজ করবেন না, আপনি চালাবেন না, আপনি সেল করে দিবেন, অথবা আপনি কারো কাছে হ্যান্ড ওভার করতে চান, নিজে এখানে সময় দিতে পারতেছেন না, বাই এনি চান্স যে কোনো কারণে আপনি এটা নিজে রাখবেন না। তো সেক্ষেত্রে যখন আপনি আপনার নাম কামাল, আরেকজন কে টেলিকমটা দিবেন তার নাম জামাল, সে কি কামাল টেলিকমটা অ্যাকসেপ্ট করবে? অবশ্যই না। তখন যেটা আপনি বিক্রি করতে পারতেন 10,000 টাকায়, সেটা আপনার দাম চলে আসবে অর্ধেকে, 5,000 টাকায়, কারণ নামের ভ্যালু। ঠিক আছে, ধরেন এইখানে আপনি নাম দিলেন, আপনি কামাল টেলিকম নাম না দিয়ে আপনি নাম দিলেন ধরেন যে একটা কিছুর নাম, হ্যাঁ আমি কি নাম ধরবো, ধরেন যে কি বলা যায়, বয়া টেলিকম, ঠিক আছে, অথবা আপনি ধরতে পারেন সাউন্ড পেটস টেলিকম। হ্যাঁ, এই নামগুলা কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করে না, অর্থাৎ আপনি নিজে ইউজ না করলে এটা আরেকজন ইউজ করতে পারে, তো সেক্ষেত্রে একটা ফ্যাসিলিটিস পাচ্ছেন। আর যদি আপনার মাথায় এই জিনিসটা সেট আপ করা থাকে যে না, আমি আমার নিজের নামেই নিব, কামাল টেলিকমই নিব, সেটা প্লে স্টোরে কামাল টেলিকম নামেই দেখাবে, that's fine, এটা আপনার ব্যক্তিগত চয়েস। আমার মনে হচ্ছে যে এইভাবে নিলে বেটার রেজাল্ট পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে নামের মধ্যে বিশ্বস্ততা থাকতে হবে, ঠিক আছে। বিশ্বস্ততার যে বিষয়টা নামের মধ্যে, এটা আপনাকে কিভাবে বুঝাবো আমি, ধরেন আমরা অনেক কোম্পানির উপরে লেখা দেখি যে কোম্পানির নাম ধরেন কি বলা যায়, কোম্পানির নাম ধরেন একটা বইয়ের নাম লেখা জোবাইটস জিকে, হ্যাঁ, এইটার নিচে একটা লেখা থাকে যে এটা পড়লে আপনি এরকম হবেন, বা একটা স্লোগান টাইপের থাকে, হ্যাঁ, এইগুলা দিয়ে মানুষ বিশ্বস্ততা বুঝায়। তো আপনার নামের মধ্যে এমন একটা জিনিস রাখতে হবে যেটা মানুষ একটু মানে ইউনিকভাবে নেয়, বা যেটা একদম চিফ মনে না হয় বা একদম সস্তা মনে না হয়, এইসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ব্র্যান্ড ভ্যালু দেখায় এমন নাম দিতে হবে, ওই যে আমি একটা প্রথমেই বলে দিলাম যে ব্র্যান্ড ভ্যালু দেখায় এমন একটা নাম যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনি এটা বেটার, আমি মনে করি যে ভবিষ্যতে একটা বেটার রেজাল্ট পাবেন। তারপর হচ্ছে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ অপশন, নামের ক্ষেত্রে তিনটা অপশন আমি রাখলেও এইখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি একটা ইউনিক নাম বাছাই করবেন, যেটা শুনতেও ভালো লাগে এবং একটু স্ট্যান্ডার্ড মনে হয়। দ্বিতীয় যে অপশনটা সেটা হচ্ছে লোগো। এখন লোগোতে নিজের ছবি দেওয়া যাবে না। প্রথম কথাই হচ্ছে এটা যে লোগোতে নিজের ছবি কোনোভাবেই দেওয়া যাবে না। হ্যাঁ, এইটার যদি প্রথম কারণ দেখাই, সেই নিজের নাম কেন দিবেন না, সেই প্রথম কারণই এখানে চলে আসছে আরও মেজরভাবে। ধরেন আপনার টেলিকমের নাম আপনি দিলেন একটা টেলিকমের নাম দিলেন, কিন্তু সেইখানে আপনি কামাল, আপনার একটা ছবি আপনি সেটার মধ্যে দিয়ে রাখলেন লোগোর মধ্যে, অর্থাৎ প্লে স্টোর যখন অ্যাপসটা আছে সেখানে আপনার ছবিটা দেখায়। কেউ ডাউনলোড করতে গেলে আপনার ছবি দেখে ডাউনলোড করবে কেন? আপনাকে কি কেউ চিনে? মানুষ কখনো ফেস ভ্যালু বৃদ্ধি করে না কোনো কোম্পানির ক্ষেত্রে, তারা ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি কখনোই নিজের ছবি দেওয়া বা আপনার বাচ্চার ছবি দেওয়া, আমি কাউকে ছোটো করতেছি না, কিন্তু আমি বোঝানোর স্বার্থে আপনাদেরকে বলা লাগতেছে, বাচ্চার ছবি দেওয়া বা নিজের ছবি দেওয়া অথবা পরিবারের, যাকে আমরা নর্মালি করি কি যে যাকে বেশি ভালোবাসি বা পরিবারের মধ্যে যার প্রতি বেশি একটু মায়া, হ্যাঁ, তাদের ছবি দিয়ে চেষ্টা করি নিজের কোম্পানি তার কারণে। আসলে এরকমটা করা উচিত না। আপনি এখানে অবশ্যই লোগো কী রকম হয় এইসব বিষয়ে আমি লোগো নিয়ে অনেকগুলা জিনিস দেখাইছি। আমি যদি আরেকটা লোগো দেখাই, যেমন দেখেন এই পোস্টারটা দেখেন, এই পোস্টারটা আমার ডিজাইন করা। এইখানে এই যে একটা লোগো ফ্লেক্সিসফট্যার বিডি, এইখানে আমার চ্যানেলের লোগো, এইগুলাকে লোগো বলে, ঠিক আছে? এইখানে এই যে আরেকটা লোগো আছে, এই দেখেন ভিতরে মোবাইল ওয়ার্ল্ড, এই একটা লোগো, ঠিক আছে? এগুলো সবই লোগো। লোগো হবে একটু স্পেশালিস্ট এবং ভিন্ন মাত্রার। যা তা লোগো দেওয়া যাবে না, মানে আপনার যা মন চায় যে ভাই আমার ধরেন আমাদের থেকে সফটওয়্যার নিয়ে আপনি বললেন ভাই যা মন চায় তা করে দেন, আমি লোগোর পিছনে 2 টাকা খরচ করতে পারবো না, আপনি যা মন চায় তা করে দেন, এই জিনিসটা করবেন না। লোগোতে শিরোনাম বা স্লোগান রাখুন, এইটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় লোগোর ক্ষেত্রে আমার মতে। Because আপনার যেমন একটা লোগো তৈরি করার পরে যেমন ধরেন আমি লিখলাম অপশন ইন টেলিকম, হ্যাঁ, নিচে দিলাম you trusted telecom partner, মানে কি বোঝায় যে এটা আপনার বিশ্বস্ততার টেলিকম পার্টনার বা আপনার এটা বিশ্বস্ততার এই দিক থেকে বিশ্বস্ততার সঙ্গী আপনার, এইটাকে বলে স্লোগান। মানে টেলিকমের নামের নিচে একটা স্লোগান থাকে, এইটাকে বলে, একটা লেখা থাকে ছোট করে, ওটাকে বলে স্লোগান, এটা লোগোর মধ্যে থাকে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অবশ্যই প্রফেশনাল লোগো ইউজ করতে হবে, এই বিষয়টা আমি উল্লেখ করে দিলাম। তারপর হচ্ছে যে সফটওয়্যার এবং ফিচার্স, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি একটা সার্ভার নেবেন, সেইখানে আপনার সার্ভার বা আপনার সফটওয়্যারে কী কী ফিচার থাকতেছে বা কোন ফিচারগুলো আপনার প্রয়োজন, এইসব জিনিসগুলো খেয়াল রাখতে হবে। যেমন আপনি একটা সফটওয়্যার নিলেন, সেটা লোড হয় 1 ঘন্টা পরে, কাস্টমার কি 1 ঘন্টা বসে থাকবে? কখনোই না। আপনাকে বিষয়টা খেয়াল রাখতে হবে যে লোড হতে কত সময় নেয়, অবশ্যই সেটা ফাস্ট হতে হবে এবং মার্কেটে রিলায়েবল যেসব কোম্পানিগুলো আছে যেগুলো খুব ভালোভাবে সার্ভিস দিচ্ছে, আরও 10টা মানুষ সেই টেলিকমটা ইউজ করতেছে, এই টাইপের চেষ্টা করবেন। কখনোই ডিজাইন বা হচ্ছে যে এইগুলা দিয়ে কোনো সফটওয়্যার কোম্পানিকে বা কোনো সফটওয়্যারকে যাচাই বাছাই করবেন না, ওইটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে যে আপনার সার্ভিসটা। তারপরে দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে হযবরল ফিচারের দরকার নেই। অনেকে এটার মধ্যে দেয়, আমি অনেকগুলো মার্কেটে টেলিকম দেখছি, এগুলোর মধ্যে অনেকটার মধ্যে এই ফিচার ওই ফিচার, মানে অযথা বাজে বাজে কতগুলো ফিচার দিয়ে রাখছে যেগুলোর প্রয়োজন নেই। উল্টা অ্যাপসটার মধ্যে ঢুকলে হযবরল একটা অবস্থা হয়ে থাকে, কাস্টমার খুঁজেই পায় না যে কোন জায়গায় টাচ করলে কী হবে। ঠিক আছে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
কাস্টমার ইউজ করে অভ্যস্ত কিনা, আপনার কাস্টমার এক ধরনের টেলিকম ইউজ করে অভ্যস্ত, আপনি সেখানে তাদেরকে যদি নতুন একটা কিছু নিয়ে আসেন আর সেটা যদি পারফেক্ট না হয় তখনই আপনি ডাউনগ্রেডে চলে যাবেন, ওটা কেউ ইউজ করবে না। আপনাকে আপনার জায়গা থেকে না দেখে কাস্টমারের জায়গা থেকে দেখতে হবে। কখনোই এটা চিন্তা করবেন না যে আপনার কাছে আম ভালো লাগে তার মানে আপনি আম বেচতে যাবেন, সেই আম আপনার মতো লোকই আরেকজন কিনবে, এটা কখনোই হয় না। ধরেন আমি একজন তেল বিক্রেতা, ঠিক আছে, ন্যাচারাল হেয়ার অয়েল বিক্রি করি। এখন আমি যদি চিন্তা করি যে আমার তেল লাগে না তার মানে কি কারোই তেল লাগবে না, এরকম না ব্যাপারটা। আমাকে চিন্তা করতে হবে যে এই তেলটার কনজিউমার কারা আছে বা এটার ব্যবহার করবে কারা, তাদের ব্যবহার কীরকম, তাদের বয়স কীরকম, তারা কোন ধরনের মানুষ, এইসব জিনিসগুলো খেয়াল রাখতে হবে। যেমন আপনার ম্যাক্সিমাম টেলিকম ইউজ যারা করে, যারা অ্যাপস থেকে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করে ইউজ করে, ম্যাক্সিমামই একটু আমার মতে ফোন সম্পর্কে একটু ভালো বুঝে বা অল্প বুঝে, হ্যাঁ, একটু ইয়াং জেনারেশন, আর হচ্ছে যে মধ্যবয়সী, একদম বৃদ্ধ বয়সী কোনো কাস্টমার আপনাদের হবে না। তো সেক্ষেত্রে মধ্যবয়সী যেসব কাস্টমার আছে তারা যদি আপনি তাদেরকে একটা হযবরল জিনিস ধরায় দেন তারা কখনোই সেটা বুঝবে না। আপনি তো ইয়াং কাস্টমারদেরকে রিচ করতে পারবেন, কিন্তু ওই মধ্যবয়সী কাস্টমার যারা তারাই মূল কাস্টমার, তাদের লেনদেন অনেক বেশি হয়। একজন দোকানদার যে পরিমাণ লেনদেন করবে, একজন স্কুল পড়ুয়া ছাত্র আপনার সাথে সেই পরিমাণ লেনদেন করবে না। সুতরাং যত বেশি সহজ কাস্টমার বুঝে এমন জিনিস ব্যবহার করতে হবে। গেল এটা। হোস্টিং এবং ডোমেইন ভালো কিনা, এটা হচ্ছে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি দেখি যে অনেকেই প্রত্যেকদিন আমার কাছে আসেন যে ভাই সার্ভার তো একটা নিচ্ছি, প্লে স্টোরে তো গেল না, ওইদিকে আবার অ্যাপসে ঢুকলে শুধু লোডিং আর লোডিং। কারণ কি? প্রথম কারণ আপনার হোস্টিংয়ের প্রবলেম। কেন প্রবলেম? হোস্টিং কয়েক প্রকার হয়, ঠিক আছে। আমি আপনাদেরকে যদি বুঝাতে যাই, হোস্টিং কয়েক রকমের হয়। শেয়ার হোস্টিং হয়, ডেডিকেটেড হোস্টিং হয়, তারপর হচ্ছে ভিপিএস হোস্টিং হয়। তো আমরা অবশ্যই রেফার করবো যে ভিপিএস হোস্টিংটা ব্যবহার করার, কারণ এটা হচ্ছে আপনার এখনকার সময় বাজেট বিবেচনায় সব থেকে বেটার সার্ভিস দেওয়া একটা ফিচারপূর্ণ হোস্টিং, ঠিক আছে। কারণ ভিপিএস হোস্টিংগুলো আপনার কম্পিউটার ওয়াইজ হয়, এটা সুপার ফাস্ট থাকে, কোনো প্রবলেম হয় না। যদি না কোনো প্রবলেম হয় তাহলে একটা এরকম হবে না যে 2 মিনিট লোড হয়ে আবার 1 মিনিট লোড হবে না, আবার 3 মিনিট লোড হয়ে হবে না, এরকম না। যদি ডাটাবেজে কোনো কাজ থাকে দেখা গেছে আধা ঘন্টা অফ থাকবে, সব ক্লিয়ার হয়ে গেলে আবার আগের মতো ফাস্ট হয়ে যাবে, হ্যাঁ। তবে এটা বছরে একবার দুইবার হইতে পারে, প্রত্যেক দিন না, এটা আমি জানাই দিলাম। আর ডোমেইনের ব্যাপারে ডোমেইন .xyz domain অবশ্যই অবশ্যই বয়কট করবেন, ওটা ইউজ করা যাবে না, কোনো মতে ইউজ করা যাবে না। তারপরেও কারো ইউজ করা থাকলে এটা আপনার ব্যক্তিগত বিষয়, তবে আমি কখনোই রেফার করি না। আপনি .com domain use করতে পারেন, অথবা টেলিকম সার্ভারের জন্য বেটার একটা ডোমেইন আমি সাজেস্ট করি সবাইকে, সেটা হচ্ছে .click, CLICK, ঠিক আছে, এটা দেখতে পারেন, এটা বেটার হবে।
একটা বিষয় হচ্ছে যে প্লে স্টোরে অ্যাভেলেবেল কিনা, এইটা আপনার সার্ভারটা, আপনি একজন উদ্যোক্তা, আপনি একটা টেলিকম সার্ভার নিয়ে এটা যে পারফেক্টভাবে হচ্ছে যে আপনি একটা কাজ করবেন বা সফল হবেন, এটা করার জন্য আপনাকে মূলত প্রয়োজন হবে এইসব বিষয়গুলো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তার মধ্যে একটা হচ্ছে প্লে স্টোরে অ্যাপস। আপনার প্লে স্টোরে অ্যাপস না থাকলে আপনি এই টেলিকমটাকে যে সাকসেস করবেন, এটার জন্যই দেখেন আমি এখানে দেখাই, আমরা মার্কেটিংয়ের একটা সেক্টর সাজাইছি, তারপর হচ্ছে যে মার্কেটিং লাইন আপ সাজাইছি, এইগুলো কিছুই কাজ করবে না যদি না আপনার এই প্লে স্টোরে অ্যাপসটা না থাকে। সুতরাং এগুলো কোনোটাই কাজে আসবে না। অনেকেই সস্তায় টেলিকম সার্ভার নেন এবং দেয়, তারা হচ্ছে যে এরকম লিখে দেয়, একটা লিঙ্ক দিয়ে দেয়, ওইখানে ক্লিক করলে উপরে লেখা আসে, একটা ওয়েবসাইটের মধ্যে ঢুকে উপরে লেখা আসে playstore.com, তারপরে কি কি যেন লেখা আসে, ওইখানে অ্যাপস থাকে, ওইখান থেকে ডাউনলোড করতে হয়, ওইটা প্লে স্টোর না। একদম সহজ এবং সাবলীল ভাষায় বুঝাইতে গেলে আপনাকে আপনার ফোনে বাই ডিফল্ট একটা প্লে স্টোর অ্যাপস আছে, হ্যাঁ, ওইটা ইনস্টল করলে ওই অ্যাপসের মধ্যে কয়েক লক্ষাধিককে আরও বেশি থাকতে পারে, ওইটার মধ্যে অ্যাপস থাকতে হবে। প্লে স্টোর কোনো ওয়েবসাইট না, প্লে স্টোর হচ্ছে একটা অ্যাপস। প্লে স্টোরেরও ওয়েবসাইট আছে, কিন্তু নর্মালি প্লে স্টোরের ওয়েবসাইটে আমরা যাই না বা আমাদের যাওয়া হয় না, আমরা ডিরেক্ট হচ্ছে যে প্লে স্টোর অ্যাপস থেকে ইনস্টল করি। এইটা আপনি বুঝবেন কীভাবে? আপনাকে যখন কেউ অ্যাপস প্লে স্টোরে আপলোড করে আপনাকে দিবে, তখন আপনি ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে প্লে স্টোর অ্যাপসে নিয়ে যাবে। যদি ওইখানে নিয়ে যায় 100% ওকে। প্রথমের দিকে যখন আমরা কোনো সফটওয়্যার প্লে স্টোরে দিই, দুই একদিন ওইটা প্লে স্টোরে সার্চ করলে আসে না, কারণ আপনার যেই নাম আছে বা যেই নামে আপনি টেলিকম দিচ্ছেন প্লে স্টোরে কয়েক মিলিয়ন অ্যাপস, তো যার কারণ হচ্ছে যে ওইটা রিচ করতে একটু সময় লাগে। আপনি যখন 2, 4, 5টা ডাউনলোড করবেন সামনে চলে আসে সার্চ করলেও। তবে এর মানে এই না যে আপনাকে কোনো ওয়েবসাইটে নিয়ে যাবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে, লিঙ্কে ডাউনলোড করা যাবে না। তো যাই হোক, এই সব বিষয়গুলো দেখার পরে মানে নাম সিলেক্ট করলেন, লোগো সিলেক্ট করলেন, সফটওয়্যারের ফিচার সিলেক্ট করে একটা সফটওয়্যার কোম্পানি আপনি সিলেক্ট করলেন, প্লে স্টোরে অ্যাপস অ্যাভেলেবেল কিনা সব কিছু যাচাই বাছাইয়ের পরে আপনি করলেন কি, যে আপনি এখন চিন্তা ভাবনা করলেন যে না এবার হচ্ছে যে আমি সফটওয়্যার নিব। তো তার আগে আপনাকে আরেকটা বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে সাপোর্ট টিম। হ্যাঁ, আপনি যখন নতুন সার্ভার নেবেন আপনি কিছুই বুঝেন না, আপনাকে ভালোভাবে সাপোর্ট দিয়ে গড়ায় নিতে হবে, এই বিষয়টা দেখতে হবে। কাস্টমারের প্রশ্নের উত্তর দ্রুত জানাতে হবে, ঠিক আছে। আপনার কোনো প্রবলেম হলে দেখা গেছে আপনি প্রথমে বুঝবেন না, আপনার যে কাস্টমার আছে তাদের কোনো প্রবলেম হলে সে আপনাকে জানালে সেটা আপনি যে সফটওয়্যার কোম্পানি থেকে সফটওয়্যার নিচ্ছেন তাকে জানাতে হবে। সে যদি ডিলে করে তাহলে এটার জন্য অনেক একটা খারাপ বিষয়। সুতরাং আমরা ফাইনালি আসলাম যে আপনি নাম সিলেক্ট করলেন, লোগো সিলেক্ট করলেন, সফটওয়্যার কোন কোম্পানি থেকে নেবেন সেটাও সিলেক্ট করলেন, প্লে স্টোরে আছে এটাও সিলেক্ট করলেন, সাপোর্ট টিমও ঠিক আছে, ওকে ফাইন। পাঁচটা জিনিস আপনি দেখার পরে সব কিছু রেডি করার পরে আপনি একটা টেলিকম সার্ভার নিলেন, অর্থাৎ নাম, লোগো সব কিছু দিয়ে আপনি একটা টেলিকম সার্ভার বানিয়ে নিলেন, ঠিক আছে। এখন কি হইল, আপনার নিজের একটা টেলিকম সার্ভার আছে, ওইটার কাস্টমার অ্যাপসটা প্লে স্টোরে আছে এবং আপনি ওইটার এডমিনে আছেন, এখন আপনি এটা পরিচালনা করতেছেন, ঠিক আছে। এখানে আরেকটা বিষয়ের প্রয়োজন হয় যে টেলিকম সার্ভার নিলে অফারের যে বিষয়টা, ওইটা নিয়ে আজকে আমি ডিটেলস কথা বলবো না, ওইটা নিয়ে কথা বলা আছে আমার। আমি সহজে বলে দিই যে কোম্পানি থেকে টেলিকম সার্ভার নেবেন ওনারা হচ্ছে যে অফারের ব্যবস্থা করে দিবে, একদম সহজ বিষয়। তো এত কিছু করার পরে এখন আপনার যে বিষয়টা সেটা হচ্ছে যে এখন আমার সার্ভারটা তো মানুষের কাছে পৌঁছাইতে হবে, বা আমার যে একটা সার্ভার সেটা তো কেউ জানে না, তাহলে এটা কীভাবে কাজ করবে? হ্যাঁ, এই বিষয়টা আমি এইখানে দেখেন একটা প্যাটার্নের মতো করে রাখছি। সেটা হচ্ছে যে এই হচ্ছে আপনার সার্ভার। সার্ভার থেকে আপনাকে করতে হবে কি মার্কেটিং। মার্কেটিংটা করবেন কয়ভাবে? প্রথমে এই একটা ভাগ হচ্ছে ফেসবুক, দ্বিতীয় ভাগ হচ্ছে নিজে অফলাইনে মার্কেটিং করবেন, তৃতীয় বেস্ট মাধ্যম হচ্ছে ইউটিউব। আপনি যদি তিনটা ফ্লো মানে ফুলফিল করেন, তাহলে এই যে মার্কেটিং করলেন ফেসবুকে, এই যে মার্কেটিং করলেন নিজে অফলাইনে, এই যে মার্কেটিং করলেন ইউটিউবে, এইগুলো সব মিলে একটা জায়গায় যা মিলিত হবে, সেটা হচ্ছে কাস্টমার পাবেন। এই জিনিসগুলা করলে আপনি একটা ফাইনাল একটা কাস্টমার এইখানে পেয়ে যাবেন। ঠিক আছে, আশা করি বুঝাইতে পারছি। এখানে কী কী করতে হবে? মার্কেটিংয়ের তিনটা সেক্টর, একটা হচ্ছে ফেসবুক, নিজে অফলাইনে মার্কেটিং করবেন, ইউটিউবে মার্কেটিং করবেন। এখন এই তিনটায় কোন কোনভাবে মার্কেটিং করবেন ওটা আমি বুঝাই দিব। তবে এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে যে এইগুলা জায়গায় আপনাকে মার্কেটিং করতে হবে। কারণ মার্কেটিং আপনি যেহেতু আমরা যেহেতু শিখাচ্ছি যে আপনি কীভাবে সাকসেস হবেন, আপনি সার্ভার নিয়ে বসে থাকলে তো আর সাকসেস হবেন না। আমি আপনাকে শেখানোর চেষ্টা করতেছি আপনি 100% সাকসেস কীভাবে হবেন। তো দ্বিতীয় এই গেল দ্বিতীয় অপশন। তৃতীয় অপশনে চলে আসি আমরা। এইখানে আমি সাজাইছি হচ্ছে যে মার্কেটিং লাইন আপটা, যে মার্কেটিং লাইন আপ আপনি কীভাবে এইখানে কি করবেন এইসব বিষয়ে। তো এই হলো আমাদের সার্ভার, এই হলো তিনটা মার্কেটিং লাইন আপ, একটা ফেসবুক, একটা নিজে, একটা হচ্ছে ইউটিউব। তো আমি প্রথমে একটা একটা করে দেখব। তো ফেসবুকে মার্কেটিং আমি কীভাবে করব? ফেসবুকে প্রথমে আমি যে একটা পেজ খুলবো, হ্যাঁ, কোনো একটা প্রোফাইল বানাবো না, কোনো নিজের একটা নাম দিয়ে ওইখানে পোস্ট করবো না। আমি আমার টেলিকমের যে নামটা দিয়েছিলাম, টেলিকমের যে লোগোটা ব্যবহার করেছিলাম, ওইটা ব্যবহার করে, ওই নাম ব্যবহার করে একটা আমি পেজ খুলবো, ফেসবুক পেজ, এবং সেইখানে সুন্দর করে নামটাম দিয়ে করব। তারপরে দ্বিতীয় কাজ হচ্ছে আমার কি পেজটাকে সুন্দর করে সেট আপ করা। ঠিক আছে, পেজ সেট আপ করবো। যেমন পেজে আপনার একটা সুন্দর কভার ফটো লাগবে, ওইটা প্রফেশনাল একটা, যেহেতু আপনি বাকি কাজগুলো প্রফেশনালভাবে করে আসছেন, আপনাকে এইটাও প্রফেশনালভাবেই করতে হবে। আপনি একটা ভালো পেজ সেট আপ করবেন, এটার জন্য আপনি কাউকে হায়ার করতে পারেন অথবা নিজে করতে পারেন ইউটিউবে ভিডিও দেখে দেখে। ঠিক আছে, তারপরে আপনার কাজ হচ্ছে কি পেজটার মধ্যে আপনার ওয়েবসাইট অ্যাড করা, হোয়াটসঅ্যাপ অ্যাড করা, বাকি যেসব জিনিসগুলো আছে ওইগুলো অ্যাড করা। তারপরে কাজ হচ্ছে আপনাকে নিয়মিত সেখানে পোস্ট করতে হবে। হ্যাঁ, এখন আপনি ভাবতে পারেন যে আমি পোস্ট কি পোস্ট করব। দেখেন পোস্ট এই যে ধরেন আমি যে এই ডিজাইনগুলো করছি, এইগুলো তো একটা কারণ আছে, এইগুলো আপনাকে বোঝানোর স্বার্থে আমি করেছি। তা আপনি আপনার কাস্টমারকে বোঝানোর স্বার্থে কিছু ডিজাইন করে নেবেন। সেটা যদি কীভাবে করবেন জানতে চান কমেন্ট করে আমি পরবর্তী ভিডিওতে ওইগুলো দেখা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনি অফার রিলেটেড যেসব পোস্ট আছে ওইসব রিলেটেড পোস্টগুলো করবেন, এই হচ্ছে আপনার কাজ। এছাড়া আপনি আরেকটা কাজ করবেন, আরও দ্রুত ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনি বুস্ট ক্যাম্পেইন চালাবেন। ঠিক আছে, ফেসবুকে বুস্ট ক্যাম্পেইন কীভাবে চালায় এই রিলেটেড ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা সেখান থেকে চেক আউট করতে পারেন, অথবা যদি চান যোগাযোগ করতে পারেন, আমি রিলেটেড জানাই দিব ইনশাল্লাহ। বুস্ট ক্যাম্পেইনটা মূলত হচ্ছে কি, ধরেন আপনি একটা ক্যাম্পেইন চালাবেন, যেহেতু আপনার টেলিকম নতুন, আপনি করতে পারেন যে আমি একটা ভালো আইডিয়া দিই, সেটা হচ্ছে যে আপনি করতে পারেন কাস্টমারকে যে আমার এখানে অ্যাকাউন্ট করো, ফ্রিতে অ্যাকাউন্ট, এবং সেই অ্যাকাউন্ট থেকে তুমি যদি অন্য কাউকে অ্যাকাউন্ট করে দাও তাহলে তোমার অ্যাকাউন্ট যাকে তুমি করে দেবে সেই অ্যাকাউন্ট, বা সে যদি হচ্ছে যে আমার রেগুলার ইউজার হয় তাহলে আমি, ঠিক আছে, এইটা আপনি করতে পারেন, এটা করা যেতেই পারে, এটা কোনো প্রবলেম না। এটা করলে হচ্ছে যে আপনার যে যারা হচ্ছে যে আপনার ভিডিওটা দেখবে অথবা যারা হচ্ছে যে আপনার অ্যাপসটা নেবে তারা হচ্ছে যে এই অ্যাপসটার প্রতি আগ্রহী হবে, এবং তারা এইভাবে যখন তারা অ্যাকাউন্ট করবে তারাও আবার অন্যদের অ্যাকাউন্ট করবে, এইভাবে আপনার টেলিকমটা অনেক বেশি কাস্টমার হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি নিজে কীভাবে মার্কেটিং করবেন, এটার জন্য আপনি পরিচিত লোকদেরকে আপনি বলবেন যে তাদেরকে আপনার টেলিকম সম্পর্কে জানাবেন, হ্যাঁ, যে আমার তো একটা টেলিকম সার্ভার আছে, সেখানে অ্যাপস আছে, আপনি এভাবে নিতে পারেন, এবং তাদেরকে বলবেন যে ফ্রিতে অ্যাকাউন্ট দিবেন আপনি, হ্যাঁ, এই বিষয়গুলো জানাতে পারেন, এবং অ্যাকাউন্ট ক্রিয়েটের উপর বোনাস দিতে পারেন, ওই যে প্রথমে যেভাবে বললাম ওইভাবে। তারপরে দ্বিতীয় মাধ্যম হচ্ছে ইউটিউব। ইউটিউবে আপনি নিজে একটা চ্যানেল খুলে ভিডিও দিতে পারেন এবং নিয়মিত ভিডিও দিবেন, কোনো ভিউজের দরকার নেই, আপনি নিয়মিত ভিডিও দিয়ে যাবেন, আপডেট দিয়ে যাবেন আপনার টেলিকম সম্পর্কে। এতে করে ভবিষ্যতে আপনার এটা একটা ভালো একটা ফলাফল আপনি পাবেন। কোনো ইউটিউবারকে দিয়ে আপনি প্রমোশন করাইতে পারেন, হ্যাঁ, আপনার টেলিকম নিয়ে কোনো ইউটিউবার এই রিলেটেড ভিডিও যারা তৈরি করে টেলিকম রিলেটেড, তাদের কাউকে দিয়ে আপনি প্রমোশন করাইতে পারেন। এই যে সবগুলো বিষয় আমি আপনাদেরকে দেখালাম, এই বিষয়গুলো যদি আপনারা ফলো করে একটা টেলিকম সার্ভার নেন, আপনার সার্ভারটা হবে বেস্ট এবং কোয়ালিটিফুল। আর মার্কেটিংয়ের এই সেক্টরটা যদি ফলো করেন আর এইভাবে যদি মার্কেটিং করেন, আপনি 100% সাকসেস হবেন, এতে কোনো দ্বিধা নেই, ঠিক আছে। আমি আশা করি আপনাদের সবাইকে সুন্দরভাবে বুঝাইতে পারছি। তো এই রিলেটেড ভিডিও যদি আরও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আমার চ্যানেলের প্রায় 60% মানুষ হচ্ছে যে সাবস্ক্রাইবার না, ভিডিও দেখেন আপনাদের উপকারে আসে, তাই আমি রিকোয়েস্ট করবো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনি সাবস্ক্রাইব করলে ভিডিওটা অন্যজনের কাছে পৌঁছায়। একটা লাইক দিবেন, আর আপনার এই রিলেটেড বিজনেসের সাথে কেউ জড়িত থাকলে তাকে শেয়ার করতে পারেন ভিডিওটা। আর টেলিকম সার্ভার যদি কারো প্রয়োজন হয়, আমরা টেলিকম সার্ভার প্রোভাইড করি, অবশ্যই বেস্ট এবং ভালো কোয়ালিটির টেলিকম সার্ভার প্রোভাইড করি। আপনারা অলরেডি জানেন অনেকে, যারা জানেন না তাদেরকেও জানাই দিলাম। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। এছাড়া কোনো কিছু জানার থাকলেও সেখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।